আমার মেয়ে আর আমার বোনের মেয়ে দুজনেই সমবয়সী, 9 মাসের ছোট বড়, তাই বয়সটা ওদের একই। কারোরই এখনও কান ফোটানো হয়নি, তাই পার্লারে নিয়ে আসা হয়েছে কান ফোটানোর জন্য। আর কান ফোটাতে এসে ওদের সাথে যুদ্ধ করে কানটা ফোটাতে হচ্ছে। একজনের 5 বছর কমপ্লিট হয়ে গেছে আর একজনের 2 মাস বাকি আছে। এখনও যদি কানটা না ফোটায় পরে কান ফোটাতে গিয়ে ওদের বেশিই ব্যথা লাগবে। প্রথমে তো ওরা বুঝতে পারেনি, নাচতে নাচতে চলে এসেছে কান ফোটানোর জন্য। এসে যখন দেখে কান ফোটাতে হয় এভাবে, তখন কাঁদছে। আমার মেয়ে একটা কান ফুটিয়ে অন্য কানটা আর ফোটাতে চাইছে না। যখন ওকে বলা হচ্ছে,
শোনো আমার কাছে কথা শোনো, তোমার বান্ধবী আছে না, তোমার বান্ধবীরা বলবে এ মা এ কি পাগল, বুদ্ধি নেই, একটা কান ফুটিয়েছে আর একটা কান ফোটায়নি, ভালো বলবে তাহলে কি বলবে, খারাপ বলবে না?
বলছে চৈতর মতো কান ফোটাবো।
হ্যাঁ
অনেক ভুলিয়ে ভালিয়ে আইসক্রিমের লোভ দেখিয়ে তারপর ওকে মানানো গেল দ্বিতীয় কানটা ফোটানোর জন্য।
না ভয় নেই সোনা, ভয় নেই, তুমি তো ভালো, তুমি তো খুব ভালো। এই তো কি যা খুলে গেল না, তুমি কানের সরে নিলে খুলে যায় না।
হয়নি যা।
শরীরে যে কোনো অঙ্গে যে কোনো জায়গায় কিছু ফুটে গেলে তো একটু লাগেই, কিন্তু যে মুহূর্তে বন্দুকটা ঠুস করে কানেরটা ঢুকিয়ে দিল তখন বুঝতে পারিনি, বন্দুকটা সরিয়ে নেওয়ার পর ওর একটু ব্যথা লাগলো, তখন একটু কাঁদলো। তবে ওটাও কেঁদেছে হয়তো একটু ভয় পেয়েই। যাই হোক, একজনের তো হয়ে গেল, আর একজন বাকি আছে। সে তো বুনুর কান ফোটানো দেখে বলে কি, বুনুর ব্যথা লেগেছে, আমি আর কান ফোটাবো না।
কানের ফোটাতে কিন্তু আর ভয় লাগছে, তাই বলছে। ভয় কিসের?
না, কান ফোটালে সুন্দর সুন্দর কানের পরতে পারবা, সাজতে পারবা।
এটা সাহসী। তোমার বড় বড় কানের পরে দেবো, ঠিক আছে?
না না দিইনি দিইনি, তুমি তোমাকে এখন দিচ্ছে নাকি? তুমি বুঝতেই পারবে না। একটা করে আইসক্রিম কিনে দেবো, চলো চলো।
Rahi তো ভয় পেয়ে হোক ব্যথা পেয়ে হোক ও তো কেঁদে দিয়েছে, কিন্তু ইনি আবার ভিতর ভিতর ভয় পাচ্ছে, ভিতর ভিতর কান্না পাচ্ছে, কিন্তু মুখে আবার হাসছে। আসলে ইনি তো আবার দিদি, দিদি আবার কাঁদলে হবে না, তাই একটু দিদি দিদি ভাব দেখাচ্ছে।
দেখি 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 শোনা দেখি,
ভালো মেয়ে,
গুড গার্ল, কি সুন্দর লাগছে গো,
ওয়াও হয়ে গেছে।
Good girl.
আইসক্রিমটা খেতে পারো একটু একটু, কিন্তু আজকে একটা আইসক্রিম খাবা।
আজকে খাবার তো আইসক্রিম, কিন্তু শরীরটা খারাপ তো, আজকে একটা খাবার আর খাবার না, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও, এখন কিছু করবে না, এখন কিচ্ছু করবে না, এখন চোখ বন্ধ করে দাও।
চোখ বন্ধ করে থাকো তুমি, চোখ বন্ধ করে থাকো।
এখন কানটা ঠিক করে নেবে তো?
আমি হ্যাঁ, আমি হাত দিই, আমি হাত দিই। হয়ে গেছে,
হয়ে গেছে, বাবা হাততালি। কান ফুটানো দেখি, তোমার লেগেছে?
কান ফোটানো দেখো, স্মাইল করো, স্মাইল।
তোমার লেগেছে? ও মা, তোমার লেগেছে? তোমার একটু লাগেনি।
তোমার লাগেনি, ওর লেগেছে।
দেখি কান, দেখি কান দেখাও, কান দেখাও।
কান দেখাও, কান দেখাও
ও ভালো
তাই তো। আর তোমার দেখি, তোমার দেখাও Rahi, তোমার দেখাও, কান দেখাও, কান।
Rahi, কান দেখাও।
ওদের লেগেছে গো।